আসসালামু আলাইকুম বন্ধুরা, Bangladesh Overseas Employment and Services Limited BOESL অর্থাৎ প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীনে ব্রুনাইয়ে সম্প্রতি পাঁচটি পুরুষ কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কোন কোন পদে পদসংখ্যা, বেতন, বয়স এবং অভিজ্ঞতা যে রিকোয়ারমেন্টটি রয়েছে তা আমি আমার এই ভিডিওতে এ নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং চাকরিতে শর্তাবলী এবং আবেদন প্রক্রিয়াটি কিভাবে সম্পন্ন হবে, আবেদনের লিঙ্ক কিভাবে আপনি পূরণ করবেন এবং আবেদনের জন্য কত টাকা কোথায় দিতে হবে এই নিয়ে আমার ভিডিওতে বিস্তারিত থাকছে। তাই আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন বন্ধুরা, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে নিত্য নতুন সরকারি বা সরকারি চাকরির খবর আপনি সবার আগে পেয়ে যান। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমি আবারও রিকোয়েস্ট করছি, আপনারা অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখবেন যাতে করে নিত্য নতুন সরকারি বা সরকারি চাকরির খবর আপনারাই সবার আগে পেয়ে যান। বন্ধুরা, পুরো নিয়োগ প্রক্রিয়াটি সম্পূর্ণ একই সিস্টেমে, যদিও বিভিন্ন কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, তবুও এখানে নিয়োগ প্রক্রিয়াটি সম্পূর্ণ একই রকমভাবে সম্পূর্ণ হবে। তাই আপনারা মনোযোগ সহকারে শুনতে থাকুন, তাহলে আপনারা পুরোপুরি তথ্যগুলো পেয়ে যাবেন। প্রথমে নেওয়া হবে ফোরম্যান। এখানে আপনার মাসিক বেতন হবে এক লক্ষ বিশ হাজার টাকা এবং আপনি যদি ওটি করেন তাহলে সেক্ষেত্রে দেড় লাখ টাকা হতে পারে। বয়স হতে হবে একচল্লিশ, সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞ হতে হবে। মেকানিক নেওয়া হবে দুইজন, আপনার বেতন হয়ে যাবে অ্যারাউন্ড পঞ্চাশ হাজার টাকা, বয়স ছত্রিশ থেকে তেতাল্লিশ বছর, সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা হতে হবে। আপনার যদি জেনারেল লেবার হন তাহলে আপনাকে বয়স হতে হবে আঠাশ থেকে ছত্রিশ বছর এবং সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞ হতে হবে। বন্ধুরা মনে রাখবেন, আপনার বেতন হবে সর্বনিম্ন আটচল্লিশ হাজার টাকা এবং আপনি ওটি করলে সেটা ষাট হাজার টাকারও অধিক হয়ে যাবে। এখানে কিভাবে আবেদন করবেন, যেহেতু সম্পূর্ণ প্রতিটা সার্কুলারের নিয়োগ বিজ্ঞপ্তির প্রক্রিয়াটি একই, তাহলে সেগুলো আমি একবারে বলে দিচ্ছি কিভাবে আপনারা আবেদন করবেন। বন্ধুরা, দ্বিতীয় সার্কুলারটি হচ্ছে এখানে নেওয়া হবে দক্ষ পুরুষ কর্মী, সেটা নেওয়া হবে তুকাংকাও, জেনারেল লেবার, ড্রাইভার এবং টেকনিক্যাল অর্থাৎ টেকনিক্যাল পার্সন, যেটাকে বলা হয় টেকনিশিয়ান। এখানে আপনার বেতন হয়ে যাবে আটচল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। সেখানে আপনার বয়স হতে হবে বিশ থেকে পঞ্চাশ বছর এবং সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। টেকনিশিয়ানের জন্য আপনার বয়স হতে হবে চল্লিশ থেকে পঞ্চান্ন বছর। এখানে আপনার বেতন আটচল্লিশ থেকে পঞ্চাশ হাজার হবে এবং আপনি যদি ওটি করে থাকেন সেক্ষেত্রে আপনার বেতন ষাট হাজার ক্রস করবে। আবেদন প্রক্রিয়াটি যেহেতু একই রকম, আমি একত্রে আমি সবগুলো সার্কুলারের আবেদন প্রক্রিয়াটি আমি বলে দেব। তৃতীয়টি হচ্ছে জেনারেল লেবার নেওয়া হবে, এখানেও আপনার বেতন পঞ্চাশ হাজার থেকে ষাট হাজার টাকা ওটি সহকারে হবে। আপনার বয়স হতে হবে পঁচিশ থেকে পঁয়তাল্লিশ বছর এবং বাস্তব কাজের অভিজ্ঞতা হতে হবে।
চতুর্থ সার্কুলারটি হচ্ছে এখানেও একটি স্বনামধন্য কোম্পানিতে দক্ষ পুরুষ কর্মী নেওয়া হবে ব্রুনাইয়ে। ফোরম্যান, জেনারেল লেবার, মেশন নেওয়া হবে। এখানে আপনি ফোরম্যানের জন্য পঁচিশ থেকে পঞ্চান্ন বছর, সেখানে আপনার বেতন হবে এক লক্ষ বিশ হাজার টাকা থেকে দেড় লক্ষ টাকা, ওটি সহ হয়ে যাবে। বাস্তব কাজের অভিজ্ঞ হতে হবে। জেনারেল লেবার নেওয়া হবে চল্লিশ জন, সেখানে নর্মালি আপনার বেতন হবে ছাপ্পান্ন হাজার এবং ওটি সহ সত্তর হাজার হবে। আপনার বয়স হতে হবে আঠারো থেকে পঞ্চাশ বছর। মেশনের জন্য আপনার বয়স হতে হবে আঠারো থেকে পঞ্চাশ বছর এবং আপনার বেতন হয়ে যাবে ষাট থেকে আশি হাজার টাকা, অর্থাৎ ওটি সহ আশি হাজার টাকা এবং সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা সম্পূর্ণ হতে হবে। আপনার সর্বশেষ যে সার্কুলারটি রয়েছে এখানে হচ্ছে শপ লেবারার, এখানে প্রতি মাসে আপনার বেতন হবে আটচল্লিশ থেকে পঞ্চাশ হাজার, অর্থাৎ ওটি সহ সেটা হয়ে যাবে ষাট হাজার টাকার মতো। বয়স হতে হবে বিশ থেকে পঁয়তাল্লিশ বছর এবং সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞ হতে হবে। ম্যানেজার নেওয়া হবে একজন, প্রতি মাসে আপনার বেতন হয়ে যাবে দুই লক্ষ টাকা এবং বয়স চল্লিশ, সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর হতে হবে, অর্থাৎ বিশ থেকে পঁয়তাল্লিশ বছর এবং সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। ম্যানেজার অন্য ক্যাটাগরিতে নেওয়া হবে একজন, এখানে আপনার বেতন হবে দুই লক্ষ টাকা এবং আপনার বয়স হতে হবে বিশ থেকে পঁয়তাল্লিশ বছর এবং সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা হতে হবে। বন্ধুরা, কিভাবে আপনারা আবেদন করবেন আমি বলে দিচ্ছি। অর্থাৎ চাকরির যে সমস্ত শর্তাবলী সবগুলো, যে পাঁচটি সার্কুলার আমি বলেছি সেখানে যে শর্তাবলীগুলো রয়েছে সেগুলো আমি একে একে বলে দিচ্ছি। এখানে আপনাকে দৈনিক দুই ঘন্টা আপনার অর্থাৎ দুই বছরের জন্য আপনার কাজ করতে হবে এবং তা নবায়নযোগ্য, অর্থাৎ দুই বছর সর্বনিম্ন আপনি কন্ট্রাক্ট করতে হবে এবং যা নবায়নযোগ্য। আপনার কর্ম ঘন্টা হবে আট ঘন্টা এবং আপনার সাথে ওটি থাকছে। কোম্পানি খাওয়ার বা থাকার ব্যবস্থা করবে, খাবার ব্যবস্থা আপনাকে খাওয়ার ব্যবস্থা আপনাকে করতে হবে, বিমান ভাড়া কোম্পানি বহন করবে, মেডিকেল বিমা, ছুটি এবং অন্যান্য সুযোগ সুবিধা ব্রুনাই আইন অনুযায়ী হবে। এখানে আপনাকে মনে রাখতে হবে যে আপনি যদি আগ্রহী হয়ে থাকেন তাহলে বিশ ছয় দুই হাজার চব্বিশের মধ্যে, অর্থাৎ জুনের ছয় বিশ তারিখের মধ্যে আপনাকে চারটার মধ্যে আমি যে লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দেবো এই লিঙ্কের মাধ্যমে আপনি আবেদন করতে পারবেন, অথবা সশরীরে আপনি ইংরেজিতে জীবন বৃত্তান্ত, পাসপোর্ট ও অভিজ্ঞতা সম্পন্ন এক সেট জীবন বৃত্তান্ত মূল কপি সঙ্গে আনতে হবে এবং আপনার পাসপোর্টের ফটোকপি সঙ্গে নিয়ে আসতে হবে। এখানে মনে রাখবেন যে বোয়েসেল কোনো চাকরি নিয়োগদাতা নয়, অর্থাৎ এখানে আপনার ডেলিগেটরের মাধ্যমে ইন্টারভিউ ফেস করবেন এবং ইন্টারভিউ যদি আপনি ভালো করেন দেন পরবর্তী প্রক্রিয়াটি বোয়েসেল আপনাকে সম্পাদনে সাহায্য করে। এখানে আপনাকে কোনো দালাল বা কোনো মিডিয়ার প্রয়োজন হবে না। এখানে সরকারিভাবে আপনি যে অ্যামাউন্টটা আপনার প্রযোজ্য হবে, অর্থাৎ বোয়েসেলের সার্ভিস চার্জ, ভ্যাট, এআইটি, বিমা, wage earners, earners fee, registration fee সহ আনুষঙ্গিক ব্যয় কোনো সার্কুলারের জন্য কোনো পদের জন্য হচ্ছে চুয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা এবং ম্যানেজার পদের জন্য হচ্ছে ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা। এটা পে অর্ডারের মাধ্যমে সরকারি কোষাগারে জমা দিতে হবে এবং ভিসা ফি এবং মেডিকেল যে টেস্ট ফি রয়েছে তা আপনাকে বহন করতে হবে, অর্থাৎ কর্মী বহন করবে। এখানে যে আবেদনের যে লিঙ্কটি হচ্ছে B R M S dot BOESL dot gov dot B D, এই লিঙ্কে ক্লিক করে আপনি আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে রাখবেন এবং আপনি আবেদন করতে হলে আপনাকে একশো টাকা সার্ভিস চার্জ আপনাকে প্রদান করতে হবে। মনে মনে রাখবেন যে অনলাইনে আবেদন কোনো চাকরির নিশ্চয়তা প্রদান করে না, শুধুমাত্র বোয়েসেল আপনার নিয়োগ প্রক্রিয়া থেকে ত্বরান্বিত করে, অর্থাৎ আপনাকে ডেলিগেটরের মুখোমুখি করে। এখানে আপনি যদি যোগ্য হন, ইন্টারভিউতে আপনি যখন উত্তীর্ণ হবেন তাহলে আপনি চাকরিটি পেয়ে যাবেন। এখানে বোয়েসেল কোনো নগদ অর্থ বিধান করে, তাই আপনারা কাউকে কোনো নগদ অর্থ প্রদান করবেন না। সুতরাং বোয়েসেলে কোনো এজেন্ট, সাব এজেন্ট বা প্রতিনিধি বা কোনো শাখা অফিস নেই। বন্ধুরা, এই হচ্ছে নিয়োগ কর্মকর্তা অর্থাৎ বোয়েসেলের মাধ্যমে যে ব্রুনাইয়ের সম্প্রতি যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তা নিয়ে বিস্তারিত আলোচনা। আপনারা যদি আমার এই চাকরি সম্পর্কিত কোনো তথ্য যদি আপনাদের আরো ডিটেল জানার থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করবেন, আমি তাৎক্ষণিক উত্তর দিয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।